গেমের ভিতরে স্টার্ট হয়ে গেছে ফ্রি ইমোট নেওয়ার মিশন। এখন কথা হচ্ছে খুব সহজে আপনারা কিভাবে ফ্রিতে ইমোট নেবেন সেটাই কিন্তু এখন আমি আপনারা দেখাবো। যারা এখনও ভিডিওতে লাইক করেনি, ভিডিওতে লাইক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক টিকটক থেকে দেখলে অবশ্যই ভিডিওতে লাইক করে ফলো করবেন। তো আমরা এখান থেকে ইভেন্টে চলে গেলাম, তারপর এখান থেকে উইন্টারল্যান্ড ইভেন্টে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই ইমোটটা নিতে পারবেন। ইমোটটা কিন্তু অনেক সুন্দর। এই ইমোটটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কি করতে হবে, 100 মিনিট গেম খেলতে হবে। সেটা আপনি একদিনে করতে পারবেন, আবার দুই দিনে করতে পারবেন। কারণ এখানে কিন্তু সময় দিয়েছে 24 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর পর্যন্ত। এর ভিতরে অবশ্যই অবশ্যই 100 মিনিট আপনারা খেলবেন, মানে 1 ঘন্টা 40 মিনিট। এখন কথা হচ্ছে কোন ম্যাচ আমাদের খেলতে হবে, এটা কিন্তু অনেকে জানে না। আমরা এখান থেকে ব্যাক করে দিলাম, মোড অপশনে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বিআর র্যাঙ্ক এইটা অথবা সিএস র্যাঙ্ক এইটা, এই দুইটার ভিতরে যে কোনো একটা খেলবেন, অথবা আপনি চাইলে দুইটাও খেলতে পারবেন। এটা একটা ম্যাচ খেললেন, এটা আরেকটা খেললেন, এভাবে চাইলে দুইটাও খেলতে পারবেন। আপনি যদি মনে করেন না আমি শুধু একটাই খেলবো আর একটা খেলবো না, তাও কিন্তু আপনি খেলতে পারবেন। তো আপনাকে বুইয়া করতে হবে এমন কোনো কথা নেই, আপনি গেম খেলবেন জাস্ট, তাহলে হবে। আর যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় টপ আপ করতে চাচ্ছেন তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা গুগলে সার্চ করুন বিডি গেম ঘর লিখে, তাহলে বিডি গেম ঘর ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে অল্প টাকায় টপ আপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।